চাঁদ কি, রাধা বিনোদ কি, তাই কিশোর কি, যমুনা मैया কি, গঙ্গা দেবী কি, লোকেশ্বর মহাদেব কি, কাত্যায়নী দেবী কি, লোকেশ্বর মহাদেব কি, রাঘবেন্দ্র পুরী কি, ঈশ্বর পুরী কি, হরিদাস ঠাকুর কি, নর গোস্বামী কি, চৌষট্টি মহান্ত কি, ভগবত আচার্য কি, গোবিন্দ আচার্য কি, শ্রীদাস নরোত্তম কি, রামানন্দ প্রভু কি, রামচন্দ্র কবিরাজ কি, গোবিন্দ কবিরাজ কি, রসিকানন্দ প্রভু কি, নবদ্বীপ চন্দ্র কি, শিশু পশুপালক রাধারমন দেব কি, সখী मैया কি, দাস বাবাজি মহারাজ কি, সর্বোত্তম দাস বাবাজি মহারাজ কি, বাসুদেব দাস বাবাজি মহারাজ কি, মহাপ্রভু দাস বাবাজি মহারাজ কি, মহাপ্রভু দাস বাবাজি মহারাজ কি, রাধামাধব দাস বাবাজি মহারাজ কি, শ্রী গুরু মহারাজ কি, Nitai Nimai Kunja কি, Nitai Nimai Kunja কি, মুক্তেশ্বর ভোলে বাবা কি, নিত্যান্ন ভোগরা কি, মহাপ্রসাদ কি, কাকা ভোক্তা কি, রসইয়া পূজারি কি, সব সবে প্রেমতে হরে জয় জয় শ্রী রাধে শ্যাম।
জয় বল, জয় বল, জয় বল।
সবাই ধীরে ধীরে পাও, যার যেটা লাগবে সেটা চাইবে, আবার তোমাদের দিবে। শ্রীমৎ রাধারমন চরণদাস দেব, তাকে বলা হয় শিশু পশুপালক বালক জীবন। তিনি শিশুদেরকে খুব ভালোবাসতেন, সেই ধারাকেই অব্যাহত রেখে Nitai Nimai কুঞ্জে আজ শিশু বা বালক বালিকাদের ভোজন হচ্ছে, তারা সবাই প্রসাদ পাচ্ছে। হ্যাঁ, নেবা
বলবা জয় নিতাই, এটা নিবা বলবা জয় নিতাই, বলো
জয় নিতাই। তুই বস, তুই খা, খা, খা।
তুই খা, তুই খেয়ে নে।
দেখে আচ্ছা, এখানে
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।
ভালোই জয় নিতাই বলবে।
দাদা আপনি চলে যান।
ধরো জয় নিতাই বলবা, জয় নিতাই বলতে হবে।
হ্যাঁ, দিক না, সবাই দু চারটে করে দিক না, তাহলে
জয় নিতাই বলো, বলো, ধরো এটা, ধরো এটা, ধরো, বলো জয় নিতাই। এই তো বলো জয় নিতাই,
জয় নিতাই। জয় নিতাই।
জয় নিতাই বলবা।
দাও দাও, তুমি দাও।
নাও জয় নিতাই, হ্যাঁ জয় নিতাই বলবা সবাই।
জয় নিতাই।
দাঁড়াও, জয় নিতাই বলো ভালো করে, জয় নিতাই বলো।
জয় নিতাই।
সুমতি আর খাবো না?
জয় নিতাই, জোরে জোরে, হ্যাঁ জোরে বলতে হবে। ধরো ধরো জয় নিতাই, জোরে জোরে, হ্যাঁ জয় নিতাই জোরে
জয় নিতাই,
জোরে বলতে হবে।
কি গরম, বাপরে, মাথা খারাপ গরম।
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই বল।
জয় নিতাই।
ওই দেখো,
জয় নিতাই।
জয় নিতাই, বলো বলো।